হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে ভারতবাসী। বিদায় দে মা, ঘুরে আসি।
থাইল্যান্ডে সোনা জয় করে ভারতের পতাকা উঁচুতে মেলে ধরলেন শিলিগুড়ির শর্মিষ্ঠা ও পায়েল। স্বাধীনতা দিবসের প্রাক্কালে খবরের ঘন্টা সম্বর্ধনা। সম্প্রতি থাইল্যান্ডের পাটায়াতে অনুষ্ঠিত আন্তর্জাতিক স্ট্রেংথ লিফটিং প্রতিযোগিতায় বিশ্বের ৩২টি দেশের সফল প্রতিযোগীদের মধ্যে দুর্দান্ত সাফল্য অর্জন করলেন শিলিগুড়ির দুই কন্যা শর্মিষ্ঠা লাহিড়ী ও পায়েল বর্মন। নিজ নিজ বিভাগে দুটি করে সোনা জিতে ভারতের জাতীয় পতাকা আন্তর্জাতিক মঞ্চে উঁচুতে মেলে ধরেন তারা। মহিলাদের বিভাগে চ্যাম্পিয়ন অব the champion হওয়ার সম্মান অর্জন করেন গৃহবধূ শর্মিষ্ঠা লাহিড়ী। স্বাধীনতা দিবসের প্রাক্কালে দেশপ্রেম স্মরণে এবং রাখি বন্ধন উৎসবের আবহে ১০ই আগস্ট খবরের ঘন্টা সম্পাদক বাপি ঘোষ এই দুই প্রতিভাময়ী খেলোয়াড়কে রাখি পরিয়ে সম্বর্ধনা ও অভিনন্দন জানান। পায়েল বর্মনকে খবরের ঘন্টার পক্ষ থেকে স্মারক তুলে দিয়ে সম্মানিত করা হয়। পায়েলের এই জয় গাথা ছিল বিশেষভাবে অনুপ্রেরণাদায়ক। তার বাবা অসুস্থ হয়ে দীর্ঘদিন বিছানায় শয্যাশায়ী। আর্থিক সংকটে তার পক্ষে প্রায় থাইল্যান্ড যাওয়া অসম্ভব হয়েছিল, কিন্তু খবরের ঘন্টার উদ্যোগে আবেদন জানালে বহু শুভানুধ্যায়ী আর্থিক সহযোগিতায় এগিয়ে আসেন। সবার সহযোগিতায় পায়েল থাইল্যান্ডে গিয়ে ইনক্লাইন বেঞ্চ স্ট্রেংথ লিফটিংয়ে দুটি সোনা জিতে ফেরে। পাকিস্তান, কাজাখিস্তান, শ্রীলঙ্কা, ইরান সহ একাধিক দেশকে পরাজিত করে এই গৌরব অর্জন করেন তিনি। একই প্রতিযোগিতায় সোনা জিতে আসেন শিলিগুড়ি ভারতনগরে শর্মিষ্ঠা লাহিড়ীও। সম্বর্ধনা অনুষ্ঠানে শর্মিষ্ঠা ও পায়েল তাদের প্রতিক্রিয়া জানান। স্ট্রেংথ লিফটিং আসলে একটি শক্তি নির্ভর খেলা, যেখানে নির্দিষ্ট ভঙ্গিতে ভারোত্তোলন, ইনক্লাইন বেঞ্চ প্রেস এবং অন্যান্য শক্তি প্রদর্শনের মাধ্যমে প্রতিযোগিতা হয়। শর্মিষ্ঠা ও পায়েল জানান, মেয়ে হয়েও এই খেলায় অংশ নেওয়ার পথে অনেক বাধা থাকলেও তারা শিলিগুড়ি উত্তরবঙ্গের স্ট্রেংথ লিফটিংকে জনপ্রিয় করতে অদম্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। দুই কন্যার এই সাফল্যে গর্বিত শিলিগুড়ি, আর স্বাধীনতা দিবসের প্রাক্কালে এই জয় হয়ে উঠেছে অনুপ্রেরণা ও দেশপ্রেমের এক উজ্জ্বল দৃষ্টান্ত।
Last third position, please come on the stage. Give him a big hand, give them a big hand. Strongest woman. Flag should not touch on the floor. Please request take care of. Ranju, Ranju, please take care of flag.
Flag ऊपर करो, फ्लैग ऊपर करो, फ्लैग ऊपर करो, नीचे ना, ऊपर करो।
Better you people feel the smaller flag.
এই যে রড গলে যাবে হাতে করে। চল চল চল, জয় বাংলা। আবার রেকর্ড হবে। জয়।
Jai. Easy, easy. Easy.
Roll number 110 kg, Anushka Tengle of India.
চেপে বেটা, চেপে।
Next lifter Ringila Bhutia of India.
Easy, easy.
Shoulder lock. দম দে।
Easy.
It's a new world record, 77.5 kg.
Jai Jai Jai. Up. Easy, easy, easy. Up. Easy, easy, easy. Up.
Followed by Sonaka.
Easy.
সর্বপ্রথমে সমস্ত দর্শককে আমাদের দুজনের তরফ থেকে অনেক অনেক কৃতজ্ঞতা, প্রণাম এবং রাখি বন্ধনের অনেক অনেক শুভেচ্ছা। আর এই যাত্রায় আমরা এই যে ইন্টারন্যাশনাল চ্যাম্পিয়নশিপ করে মানে সুস্থভাবে আমরা ফিরে এসেছি এবং এত খুশি মনে জয় সঙ্গে করে নিয়ে এসেছি, এর জন্য কিন্তু সকলের আশীর্বাদ অনেক কাজে দিয়েছে। আর যেই ব্যক্তিটি আমাদের একদম প্রথম থেকে, আমি এর আগেও বলেছি, একদম বিনা স্বার্থে বলবো দেবদূতের মতো আমাদের সঙ্গে ছিলেন, সত্যি ইনার কাছে আমরা এতটাই কৃতজ্ঞ। হ্যাঁ, এই ভদ্রলোক সত্যি দাদা বলবো না একজন দেবদূত বলবো না, মাথায় আমরা শুধু দুজনে একটা কথাই বলবো যে দাদা, আপনার এই যে নিঃস্বার্থ সেবা, এটার ফলেই হয়তো আমরা এই ভালোবাসায় আশীর্বাদে আমরা আজকে এই জয়টার মুখ দেখতে পেরেছি। আমাদের নিজেদের প্রচেষ্টা তো ছিলই, তারপরেও পুরো খবরের ঘন্টার পুরো ক্রুকে আমাদের অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা। আমাদের বাপিবাবুকে অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা। খুব এই কৃতজ্ঞতা কথাটাও মনে হয় খুব সামান্য, আমরা বলে হয়তো বোঝাতে পারছি না যে আমাদের সাথে একমাত্র কিন্তু ওনাকেই পেয়েছিলাম পাশে, আমাদের পরিবার ছাড়া আর আপনাদের আশীর্বাদ ছাড়া উনি মানে এই যে মিডিয়াটা মাঝখানে উনি কিন্তু মেন ছিলেন যে আপনাদের সঙ্গে আমাদের এই সাক্ষাৎকার বলুন বা আমরা যে যাচ্ছি, আমাদের এই জার্নি, আমরা কি করতে যাচ্ছি বা ওখানে কি করছি, এসে মানে আমরা কি সঙ্গে করে নিয়ে এসেছি, এই যে পুরো জার্নিটা যে তুলে ধরা এত সুন্দর করে, বা আপনাদের আশীর্বাদ পাওয়ার জন্যও যে একটা মাধ্যম দরকার, ইনি সেই মাধ্যম। আমি এই সম্পূর্ণটা এনাকেই আজকে আমি ধন্যবাদ জানাবো। আর ঈশ্বরের পরম কৃপা, আর এত সুন্দর একটি রাখি বন্ধনের গতকালকে গেছে, তবুও এখনো সবাই কিন্তু এই উৎসব পালন করছে। আর আমাদের মানে ভীষণ খুশিতে আমরা আপ্লুত যে দাদা আমাদেরকে আজকে রাখি বেঁধেছেন, আমাদেরকে আরো একটা নতুন সুন্দর সম্পর্কে বেঁধে দিলেন। তো আমরাও দুজন বোন হয়ে দাদাকে কিন্তু আমরাও খুশি মনে একটু রাখি বাঁধবো। আপনারা সকলে একটু আশীর্বাদ করবেন। আর দাদা যে কথাটি আমাকে বললেন যে আগামীতে উনি আশা করছেন যে আমরা আরও অ্যাচিভমেন্টস আনবো এবং নর্থ বেঙ্গলের তথা শিলিগুড়ির মুখ উজ্জ্বল করব। তো আমরা সব সময় দাদা চেষ্টা করব, আমরা দুটো মেয়ে এগিয়ে এসেছি, পথে অনেক বাধা আগেও ছিল, এখনো আছে, জানি সামনেও অনেক আসবে, অনেক ঝড় ঝাপটা আসবে। আপনাদের সকলের আশীর্বাদ থাকলে আমরা এই দুটো মেয়ে সমস্ত ঝড় ঝাপটা পার করে, হ্যাঁ, সমস্ত ঝড় ঝাপটা পার করে, হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই আমরা চেষ্টা করব যে আমাদের
প্রণাম করতে হবে না, ভালো থাকবে। আরে প্রণাম করার দরকার নেই। দর্শক বন্ধুরা,
একদম।
শিলিগুড়ি তথা নর্থ বেঙ্গলের মেয়েদের জন্য কিছু করতে, যাতে আমাদের মতো তারাও এগিয়ে আসতে পারে, তাদের নিজেদের ট্যালেন্টটা খেলাধুলার মাধ্যমে দেখাতে পারে। হ্যাঁ, আমরা অনবরত চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং চালিয়ে যাব, এই কথা রইল। এই একটা ছোট্ট ভালোবাসা দাদাকে আমাদের তরফ থেকে।
thank you, thank you. আচ্ছা দর্শক বন্ধুরা, একটা জিনিস এখানে এই যে কাপটা দেখতে পাচ্ছেন, এটা কে জিতছে?
হ্যাঁ,
এই কাপটা কার? এই শর্মিষ্ঠা দেবী। এটা লাস্ট কাকে হারিয়েছেন আপনি, পরাজিত করেছেন?
এই দুটোই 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 দুটোই
কাকে কাকে? দুটোই আপনার
হ্যাঁ,
দুটোই দুটোই।
এই দুটো কাপ।
দুটো গ্রুপেই আমি চ্যাম্পিয়ন অফ the champion হয়েছি
হ্যাঁ, আমাদের ইন্ডিয়া হেপি ঘুরে,
হ্যাঁ হ্যাঁ একদম।
একদম।
হ্যাঁ, এই দুটো কাপ জিতেছেন এই শর্মিষ্ঠা লাহিড়ী।
অল টোটালেও আমাদের ইন্ডিয়াই ফার্স্ট হয়েছে, ইন্ডিয়াই কিন্তু ফার্স্ট হয়েছে এতগুলো দেশের মধ্যে।
হ্যাঁ, তার সঙ্গে মেডেল ওনারা জিতেছেন।
আর
মেডেলগুলো দেখাও আমাদের দর্শকদের।
হ্যাঁ, এই যে
হ্যাঁ, নিশ্চয়ই,
এই যে দুটো বিভাগে গোল্ড জিতেছেন, উনিও জিতেছেন, পায়েলও জিতেছেন। এটা কিন্তু এই জয় তার কাকে উৎসর্গ করবে? এই জয় কার জয়? ভারতের জয় না?
ভারতের, ভারতের
হ্যাঁ,
একদম
সব,
এই জয় ভারতের জয়,
আমাদের জয়,
সবার, সবার, শুধু আমার একা নয়,
ওনারা
সকলের জয়, এটা সকলের জয়, কারণ
সকলে, অবশ্যই।
ভারতের সকলের জয়।
সকলের আশীর্বাদেই আমরা আজকে সুস্থভাবে গিয়ে সুস্থভাবে খেলতে পেরেছি এবং সুস্থভাবে ফিরে আসতে পেরেছি। এটা সকলের আশীর্বাদ, ভালোবাসা।
এবং এই স্বাধীনতা দিবসের প্রাক মুহূর্তে
একদম
একদম।
আমাদের কাছে এটা একটা বড় খবর যে দেশের পতাকা ওনারা উঁচুতে মেলে ধরেছেন এবং সেই পতাকা যে ওইখানে মেলে ধরেছেন, হ্যাঁ, জয় হিন্দ বলেছেন, জয় ভারত বলেছেন, সেই ছবি, এই ভিডিও আপনারা এই ভিডিওর মধ্যেই দেখবেন।
একদম একদম
আমি তো আগে সকলকে ধন্যবাদ জানাই। আমি মানে প্রথমে তো খুব ভেঙেই পড়েছিলাম এই কম্পিটিশনে যাওয়ার জন্য, তো আমি গেছিও সবার সকলের এই হেল্পের জন্য, তাদের সকলকে ধন্যবাদ। আর আমি প্রমিস করে গেছিলাম যে রেজাল্ট আমি ভালো করব, গোল্ড আনবো, আর কাপের আশা করে গেছিলাম। ঠিক আছে, ওটা হয়নি, নেক্সট টাইম হবে। আমি চেষ্টা করেছি, আমি আমার বেস্ট দিয়েছি, আমি 100-এ 200% দিয়েছি। কারণ মানে আমি যেই গ্রুপটাতে খেলি 72 সিনিয়রে, তো সেইটাতে আমি নতুন মানে আইবিবি মানে ইনক্লাইন বেঞ্চ প্রেসে আমি নতুন একটা রেকর্ড ক্রিয়েট করলাম। সেটা 4-5 বছর ধরে একই জায়গায় রেকর্ডটা দাঁড়িয়ে ছিল 75, হরিয়ানারই একটা দিদি ছিল, ওই নীলম, তো ওই দিদির রেকর্ড কেউ ব্রেক করতে পারেনি 4-5 বছর ধরে।
ঠিক, পারছিল না,
তো আমার টার্গেট ছিল দিদি, যে একটা তো টার্গেট থাকে যে কাউকে তার রেকর্ড ব্রেক করতে হবে বা তার কাছে পৌঁছাতে হবে। তো আমি মানে এটাই টার্গেট করে গেছিলাম, আমি গোল্ড তো জিতবই, সেটা আমি যা প্র্যাকটিস করেছি আমি এটুকু ভেবেছিলাম যে আমি পারবোই। তো আমার টার্গেট ছিল দিদির রেকর্ডটা ব্রেক করে একটা নিজের একটা রেকর্ড ক্রিয়েট করি, তো সেটা আমি করেছি। দিদি 75 ছিল, 72 বডি ওয়েটে, আর আমি সেখানে 77.5 নতুন রেকর্ড ক্রিয়েট করেছি, ওয়ার্ল্ড রেকর্ড হয়েছে আমার ইনক্লাইন বেঞ্চ প্রেসে।
ওয়ার্ল্ড রেকর্ড তো
তো চেষ্টা করব নেক্সট টাইম গিয়ে আরো আবার নিজের রেকর্ড নিজে ব্রেক করে আরেকটা নতুন রেকর্ড ক্রিয়েট করার, মানে এতটাই বেশি রেকর্ড <laughs> করে দিয়ে আসার যাতে নেক্সট আরো 5-10 বছরের হয়তো কেউ না ব্রেক করতে পারে, মানে ওই বডি ওয়েটে।
আরেকটা নতুন ক্রিয়েট করার, ঠিক ওইটাই থাকে।
আমি সেই বডি ওয়েট ওপরে খেলি, মানে 72 প্লাসে খেলি কি 65 গ্রুপেই খেলি, মানে ওই রেকর্ডটা যেন থাকে যে পায়েল বর্মনের একটা ওয়ার্ল্ড রেকর্ড আছে। মানে আমিও ভেবেছিলাম যে নিলাম দিদি একটা রেকর্ড করেছে 72-তে, কেউ ব্রেক করতে পারছে না, আমি পারবো কিনা, তো সেটা করেছি। এবার এরপর আরো ইচ্ছে আছে যে নিজের আরেকটা এরকম রেকর্ড করার, তো দেখা যাক। আর thank you সবাইকে এরকম ভাবে পাশে থাকার জন্য, আর খবরের ঘন্টা চ্যানেলকে, কাকুকে স্পেশালি এতটা সাপোর্ট করার জন্য মেন্টালি বারবার করে সবাই, আর দিদিকেও যে সবসময় আমাকে একটা কথাই বলেছে, ঠিক আছে তুই ভেঙে পড়িস না, সব হবে, তুই যেতে পারবি, খেলতে পারবি, আর ভালো রেজাল্ট হবে। মানে মেন্টালি সাপোর্টটা আমি সবার কাছ থেকেই পেয়েছি, স্পেশালি এদের দুজনের কাছ থেকে। তারপর মা আছে, বাবা আছে, বাড়ির সবাই তো আছেই।
যে একটা পজিটিভ এক্সপ্রেস ট্রেন, ওই ট্রেনের ওনারাও যাত্রী এবং বাকি যাত্রীরা যারা রয়েছেন তারা সবাই এগিয়ে এসেছেন।
একদম।
খবরের ঘন্টা পজিটিভিটি নিয়ে কাজ করে, ইতিবাচক ভাবনা আপনারা জানেন। সেই ট্রেনে ওনারা চেপে বসছে, সেখানে অন্যান্য যারা শুভাকাঙ্ক্ষী তারাও ইতিবাচক মানসিকতা, তারা সবাই এগিয়ে এসেছেন। আগামীতেও ওনাদের সঙ্গে আমরা আশা করব যে সবাই এগিয়ে আসবেন, কারণ ওনারা দেশের সুনামটা উঁচুতে মেলে ধরছেন। আর 15ই আগস্ট আমরা পতাকা উত্তোলন করব, স্বাধীনতা দিবস পালন করব, কিন্তু ভারত মায়ের নাম উচ্চারণ করব। ভারত মা বললে তো আলাদা কোনো প্রতিকৃতি নেই, ইনারাই সব এক একজন ভারত মায়ের হচ্ছে প্রতিনিধি। তো এই ভারত মাকে যদি আমরা শ্রদ্ধা জানাতে হয়, তাহলে এই মায়েদের যারা এই মা না মাতৃশক্তির প্রতীক, তাদেরকে শ্রদ্ধা জানাতে হবে, তাদেরকে এগিয়ে দিতে হবে। তাহলে কিন্তু দেশ আজকে অন্য দেশ, আমাদের দেশ অন্য দেশকে আরো পিছনে ফেলে এগিয়ে যেতে পারবো। কারণ ওনারা যত এগোবে তত আমাদের দেশ এগোবে। এই জায়গাটা কিন্তু আমাদের বোঝার প্রয়োজন আছে যে মাতৃশক্তিকে অসম্মান কখনোই নয়। এখন খালি আরেকটা জিনিস খালি জানবো যে কোন কোন দেশ অংশ নিয়েছিল এবং ওনারা কাকে কাকে হারালেন, এটা আমাদের একটু জানার ইচ্ছে।
32টা দেশ তো ছিল মনে আছে,
আমরা তাও যতগুলো মনে আছে আমরা বলছি। যেমন আমাদের ইন্ডিয়া থেকেই যত ক্যান্ডিডেট ছিল উইথ অফিসিয়ালস আমরা 85 to 90 আমরা ক্যান্ডিডেটস দিয়েছিলাম। প্রতিটা মোটামুটি রাজ্যের থেকে, হ্যাঁ রাজ্যের থেকে পার্টিসিপেট করেছিল।
স্টেট থেকে।
সেখানে কিন্তু অন্য দেশের সাথে আমাদের নিজেদের দেশের ক্যান্ডিডেটরাও ছিল যারা আমাদের কিন্তু প্রতিযোগী ছিল, যাদের সঙ্গে আমাদের কম্পিট করতে হয়েছে।
প্রতিযোগী
আর অন্যান্য অন্যান্য দেশ বলতে পাকিস্তান ছিল,
অন্য দেশ বলতে কোন কোন দেশ ছিল?
শ্রীলঙ্কা ছিল, নেপাল, কিরগিজস্তান,
শ্রীলঙ্কা ছিল, কাজাকিস্তান, নেপাল, কিরগিজস্তান, আপনার হচ্ছে হ্যাঁ ভুটান ছিল, আপনার
ভুটানও ছিল।
শ্রীলঙ্কা।
হ্যাঁ শ্রীলঙ্কা অবশ্যই। শ্রীলঙ্কা এবার সেকেন্ড হাইয়েস্ট কাপ অর্জন করেছে, যেখানে আমি এখনই বললাম যে আমাদের ভারতবর্ষ ফার্স্ট হয়েছে, শ্রীলঙ্কা সেকেন্ড এবং নেপাল থার্ড হয়েছে। সেখানে এরকম আফগানিস্তান থেকে এরকম প্রচুর প্রচুর দেশ আমাদের পার্টিসিপেট করেছিল এবং খুব খুব মানে আনন্দের সাথে মানে এই মেসেজটা আমি দিচ্ছি যে আমরা এখান থেকে যতটা স্বপ্ন চোখে নিয়ে গিয়েছিলাম, ওখানে যখন পার্টিসিপেট করলাম, হয়তো আপনাদের আশীর্বাদে এই জন্যই এতটা ভালো আমরা করতে পেরেছি। যখন ওই জায়গাতে আমরা মানে আমাদের নিজেদের পারফরমেন্সটা দিচ্ছি, এতগুলো দেশের সাথে, এতগুলো দেশের সঙ্গে যখন করছি, আমাদের সঙ্গে হয়তো আপনাদের এই ভালোবাসাটাই আমাদের স্ট্রেংথ হয়েছিল যে না, আমাদের দেশের জন্য আমরা খেলছি, এটা একটা আমাদের বড় জোর, আমাদের বেস্ট দিতেই হবে।